প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের থার্ড SEMESTER-এর অন্তর্ভুক্ত আদরিণী গল্প থেকে তোমাদের বহু বিকল্প শূন্যস্থানধর্মী এমসিকিউ প্রশ্নোত্তর লেখাবো। প্রথম প্রশ্ন, কুঞ্জবিহারী বাবু ছিলেন ড্যাশ দাও উকিল। অপশান নামজাদা, সিনিয়র, জুনিয়র, নামি। উত্তর হবে জুনিয়র। পরের প্রশ্ন, ড্যাশ দিন মেজবাবুর মেয়ের বিয়ে। শনিবার, রবিবার, সোমবার, বৃহস্পতিবার। উত্তর হবে সোমবার। পরের প্রশ্ন, পাড়ার ডাক্তার ছিলেন ড্যাশ খগেন, নগেন, যোগেন, কুঞ্জ। উত্তর হবে নগেন। পরের প্রশ্ন, জয়রাম মুক্তার আজ ড্যাশ বছর ধরে পীরগঞ্জের স্টেটের বাঁধা মুক্তার। বাইশ, বিশ, একুশ, বারো। উত্তর হবে বিশ। পরের প্রশ্ন, সোম মঙ্গল দুটো দিন ড্যাশ কামাই হবে। কাছারি, আপিস, আদালত, কোর্ট। উত্তর হবে কাচারি। পীরগঞ্জে যাওয়ার জন্য ড্যাশ গাড়ির পথ নেই। গরুর, গাধার, ঘোড়ার, মোটর। উত্তর হবে ঘোড়ার। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারীবাবু বিকেলে ড্যাশ চিবোতে চিবোতে জয়রাম মুক্তারের নিকট এসেছিলেন। পান, মৌরি, সুপারি, পান মশলা। উত্তর পান। মেজবাবুর মেয়ের বিয়েতে ড্যাশ থেকে বাই আসছে। বেনারস, পাটনা, কলকাতা, ঢাকা। উত্তর বেনারস। অতি অল্প কারণে জয়রাম মুক্তারের তীব্র ড্যাশ উপস্থিত হয়। রাগ, বিরক্ত, অস্বস্তি, অভিমান।
উত্তর অভিমান। বন্ধু বাৎসল্যে জয়রাম মুক্তার ড্যাশ মতো কোমল। ফুলের, পুষ্পের, তুলোর, কুসুমের। উত্তর হবে কুসুমের। মেজবাবুর মেয়ের বিয়েতে কলকাতা থেকে আসছে ড্যাশ খেমটা, ঠুংরি, টপ্পা, খেউর। উত্তর হবে খেমটা। পরের প্রশ্নে যাব আমরা। মহারাজা ড্যাশ জয়রাম মুখোপাধ্যায়ের অনেক দিনের মক্কেল। নরেশচন্দ্র, রমেশচন্দ্র, চারুচন্দ্র, নরেনচন্দ্র। উত্তর হবে নরেশচন্দ্র। পরের প্রশ্ন, জয়রাম মুক্তারের বক্তব্য অনুসারে তাঁর আর বাই খেমটা শোনবার ড্যাশ নেই। বয়স, সময়, ধৈর্য, রুচি। উত্তর হবে বয়স। পরের প্রশ্ন, রবিবার বেলা ড্যাশটার সময় জয়রামবাবু জলযোগ শেষ করে বৈঠকখানায় এসে বসতেন।
সাত, আট, নয়, ছয়। উত্তর হবে নটার সময়। পরের প্রশ্ন, পীরগঞ্জে গরু গাড়ি করে যেতে হলে যেতে দুদিন, আসতে ড্যাশ দিন। তিন, এক, দশ, দুই। উত্তর হবে দুই। পরের প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন ড্যাশ পার হইয়াছে। পঞ্চাশ শত, পঞ্চাশ, সত্তর, নব্বই। উত্তর হবে পঞ্চাশ। পরের প্রশ্ন, জয়রামবাবুর মাথার ড্যাশ ভাগে টাক আছে। পিছনের, মাঝখানের, সামনের, সম্মুখের। উত্তর হবে সম্মুখের। জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ড্যাশ জেলায়। যশোহর, খুলনা, রংপুর, ঢাকা। উত্তর হবে যশোহর। পরের প্রশ্ন, মুক্তারবাবুর চোখ দুটি বড় ড্যাশ ভাসা ভাসা, ছোট ছোট, বড় বড়, টান টান, খুদে খুদে। উত্তর হবে বড় বড়।
জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের বাবুর মেয়ের বিয়েতে মাথার একটা পক বেঁধে একটি থলো হুঁকো হাতি করে লোকজনেদের ড্যাশ করবেন। আপ্যায়ন, অভ্যর্থনা, অভিবাদন, আগমন কামনা। উত্তর হবে অভ্যর্থনা। পরের প্রশ্ন, জয়রাম মুক্তার একজন ড্যাশকে ডেকে পত্রখানি নিয়ে যেতে আজ্ঞা দেন। অপশান নেবে মালি, পাইক, দাসী, ভৃত্য। উত্তর হবে ভৃত্য। জয়রামবাবু পদ্মা পার হয়ে কতক নৌকা পথে, কতক ড্যাশ গাড়িতে, কতক পদব্রজে তাঁর আদি বাসভূমিতে আসেন। ঘোড়ার, গরুর, ঠেলা, মাল। উত্তর হবে গরুর। পরের প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হলেও মেজাজটা কিছু ড্যাশ শান্ত, রুক্ষ, অশান্ত, গরম। উত্তর হবে রুক্ষ। পরের প্রশ্ন, হাতিকে বাঁধবার জন্য বাগানে ড্যাশ স্থান পরিষ্কৃত করা হয়েছে।
বেশ খানিকটা, খানিকটা, অনেকটা, সামান্য। উত্তর হবে খানিকটা। আজকে এই পর্যন্ত। আগামীকাল এর পরবর্তী অংশ আমরা লিখব। সবাই ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.